আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। চুই পিঠা তো তোমরা অনেকে অনেকভাবে বানিয়ে খেয়েছো। নারকেলের পুর দিয়ে কি চুই পিঠা খেয়েছো? আজকে তোমাদের কাছে নিয়ে হাজির হয়েছি নারকেলের পুর দিয়ে চুই পিঠা রেসিপি। চলে যাই মূল রেসিপিতে। ফুটান্ত গরম পানিতে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি চালের গুঁড়াটা দিয়ে দিব। এখানে আমি তিন কাপ চালের গুঁড়া নিয়েছি। পনেরো মিনিটের জন্য ডেকে রেখে দিব। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এরকম শক্ত হয়ে গেলে নামিয়ে নিতে হবে। অল্প পরিমাণ পানি দিয়ে কুসুম গরম থাকা অবস্থায় ভালোভাবে মথে নিব। ডোটা একটা কাপড়ের সাহায্যে ঢেকে রেখে দিব। চলে যায় পুর বানানোর জন্য। এখানে আমি দেড় কাপ খেজুরের গুড় নিয়েছি, দুই কাপ পরিমাণ গুঁড়া দুধ দিচ্ছি। তোমরা এখানে গুড়ের বদলে তোমরা চিনি ইউজ করতে পারো। হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, এক কাপ পানি দিয়ে দিচ্ছি। গুড় দেওয়ার কারণে এই পিঠাটির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। নাড়তে নাড়তে যখন এক পর্যায়ে শুকিয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। দেড় কেজি পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় কাপ চিনি দিয়ে দিচ্ছি। তোমরা যদি চাও মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। চলে আসলাম পিঠা বানানোর জন্য। ডেকে রাখার কারণটা হচ্ছে চালের গুঁড়া ডোটা যাতে ড্রাই না হয়ে যায়। এইভাবে লম্বা লম্বা করে শেপ করে ভিতরে পুরটা দিয়ে দিব। এইভাবে চেপে চেপে মুখটা আটকে দিব। আবারও লম্বা শেপ করে নিব। এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিব। এরকম ঘন হয়ে আসলে সবগুলো পিঠা এক এক করে দিয়ে দিব। পিঠাগুলো নেড়ে ছেড়ে রান্না করে নিব। এখন আমি পিঠাগুলো নামিয়ে পরিবেশন করে নিব। সামনে কুরবানির ঈদ, এই উপলক্ষে পিঠাটা বানিয়ে দেখালাম। শুধু ঝালই খাবো, মিষ্টি না খাইলে কি হয়? ঈদের আগের দিন নর্মাল ফ্রিজে তোমরা বানিয়ে রেখে দিতে পারো। আজ এ পর্যন্তই। আমার রেসিপিটি ভালো লাগলে বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করবে।